আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়টা হলো তথ্য প্রযুক্তির যুগ। এই সময়টাতে এসে আমাদেরকে যারা খামারি করি তথ্যটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা দুধের গরুর খামার করে তাদের জন্য বেশ কিছু তথ্য আছে যেটা জানা খুবই জরুরি। এখন আমাদের বাংলাদেশে প্রচলিত প্রায় 4টার মতো কোম্পানি আছে এবং কিছু সরকারি 2-3টা প্রতিষ্ঠান আছে যেগুলো কৃত্রিম প্রজনন করায় দেয় আর কি। আমরা যারা খামার করি, দুধের গরুর খামার, তাদের গরুগুলোকে তো প্রজনন করাতে হয়, আর প্রজনন করানোর ক্ষেত্রে অবশ্যই একটা ভালো বিট সিলেকশন করতে হয়। আমাদের দেশীয় কোম্পানিগুলো এবং বাইরের দেশের কোম্পানি এগুলোর মধ্যে একটু তুলনা করব। আজকের ভিডিওতে আমরা তুলনা করার জন্য তিনটা কোম্পানি, অর্থাৎ এটা হলো CRV, আর একটা ABS, আর একটা হলো Semex. এই তিনটা কোম্পানির সাথে আমাদের বাংলাদেশি কোম্পানি ব্র্যাক, aci, লাল তীর, আমেরিকান ডেইরি, এই চারটার সাথে এই তিনটা তুলনা করবে একটু। তো প্রথমে আমরা CRV-তে যাই। CRV-তে তাদের যে হলস্টেন ফ্রিজিয়ান বুলগুলো আছে তাদের বুলগুলোর তথ্যগুলো এখানে দিয়ে রাখছে। এখানে একটা বুলে যদি আমরা যাই, বোয়ানে যাই, বোয়ান, তো বোয়ানে তাদের বোয়ান যে বুলটা, এই বুলের সবগুলো তথ্য এখানে দিয়ে রাখছে। যেমন এই যে শির ইনফরমেশন বলতে বোয়ানের বাবার তথ্য এটা আর কি। আরও তথ্য আছে যেগুলো এর জন্য গুরুত্বপূর্ণ, যেমন CRV হেলথ 6%, তারপর CRV এফিসিয়েন্সি 17%। এগুলো আর কি গাণিতিকভাবে তাদের বুলটা কি পরিমাণ সক্ষমতা আছে এটা প্রমাণ করেছে তারা। প্রমাণ করার পর যে পার্সেন্টেজটা আছে সেটা এখানে উল্লেখ করেছে। প্রোডাকশন ট্রাইট, এইটাতে আছে হলো মিল্ক হলো 1559, ফ্যাট আছে 0.34, এটা হলো প্রোটিন, প্রোটিন হলো 14%, এফ এইটা কি ফ্যাট, তো এখানে ফ্যাট হলো, ও হ্যাঁ, ফ্যাট হলো 34% আর প্রোটিন 14%, অর্থাৎ 105 কেজি ফ্যাট এবং 71 কেজি হলো প্রোটিন। তো এটা রিলায়েবিলিটি কতটুকু, মানে বিশ্বাসযোগ্যতা হলো 76%। কতটুকু বিশ্বাসযোগ্যতা এটাও তারা তাদের ওয়েবসাইটে দিয়ে রাখছে। এরকম সবগুলো বুলেরই এইখানে 121টা বুলের তথ্য আছে, 121টা বুলেরই এইখানে এইরকম সব তথ্য দিয়ে রাখছে তারা। এখন চলুন ABS এ যাই। ABS এ যে তথ্যগুলো দিয়ে রাখছে, আরেকটা কথা বলে রাখি, এই যে CRV, ABS, তারপর Semex, সবারই তথ্য দেওয়ার ক্যাটালগটা দেখেন একটু, সবগুলোর সংক্ষিপ্তভাবে একটা, আবার ব্রিফলি মানে বড় আকারেও রচনামূলকভাবেও এরা কিন্তু এখানে দিয়ে রাখছে। এটা তো দেখলাম আমরা। এখন একটু ABS এ যাই। ABS এর হারমোনিতে যাই একটু। হারমোনি বলতে এটা হলো হারমোনি একটা বুলের নাম আর কি। হারমোনি বুলের প্রিডিগ্রিটা এই যে এখানে, এটা হলো প্রিডিগ্রি, এর বাবার তথ্য এটা, এর মায়ের তথ্য এটা, এমজিএস এটা হলো শিরের বাবা, শিরের মা আর কি, মানে বুলটার দাদি, আর এটা হলো বুলটার নানি, এগুলোর তথ্য দেওয়া আছে। আচ্ছা, শিরের তথ্য হলো এটা, এটা হলো শির, মানে শিরের তথ্য মানে হলো এই যে কি বলে এটা হারমোনির বাবা, হারমোনির বাবার তথ্যটা হলো এটা। আবার এইখানে হারমোনির বাবার বাবা মানে হারমোনির বাবা তো হলো লেটস, লেটসের যে তথ্যটা এখানে আছে, তারপর লেটস যে আসছে, লেটসের যে বাবা তার তথ্যটাও এখানে আছে। তো লেটসের বাবার তথ্যটা একটু দেখি। লেটসের বাবা হলো লেকার, তো লেকারের যে তথ্যগুলো আছে এই যে দেখেন, এগুলো হলো এর প্রোডাকশনের তথ্য। তারপর লাকার হলো আর কি, আমরা যেটা থেকে শুরু করলাম সেটা হলো হারমোনি, হারমোনির বাবা হলো লেটস, লেটসের বাবা লেকার, লেকারের বাবাটা একটু দেখি। লেকারের বাবা হলো একুরা, একুরার জন্ম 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 কই গেল, এটা হলো 17 সালের একুরা জন্ম। তো একুরার বাবারে একটু দেখি। এচিভারের জন্ম হয়েছে 15 সালে। এদের তথ্য দেওয়ার ধরন দেখেন, এবিএস এর তথ্যটা একটু দেখাই, তারপর আমাদের দেশীয় কোম্পানিগুলো দেখাবো ইনশাল্লাহ। তো কই থেকে আসছি আমরা? আসছি কিন্তু হারমোনি থেকে। হারমোনির বাবা এইটা, হারমোনির বাবার বাবা এটা, তার বাবা এটা, তার বাবা হইলো এচিভার। তো এচিভারেরও বাপের তথ্য আছে, মানে বংশ, ওই যে আমাদের বাংলাদেশের সিন্ডিকেট ইয়া কেন এটা, এই যে সাদেক এগ্রো, সাদেক এগ্রো বলছিল না যে বংশীয় গরু, ওইরকম এই যে এবিএস, তারপর Semex, এরা যে প্রজনন করে, প্রজননের যে বুলগুলো ব্যবহার করে এইগুলো বংশীয় গরু। একটা বুলের বাবা, তার দাদা, তার দাদা, মানে দাদার দাদা, দাদার দাদা, এরকম সব তথ্য কিন্তু এরা শেয়ার করছে। তো এইখানে আমরা আসছি হলো এখন এচিভারের বাবার তথ্যতে। এচিভারের বাবা হলো ওডার, ওডার এর জন্ম হয়েছে কত সালে দেখেন একটু, 2013 সালে। এরও বাবার তথ্য আছে। এর বাবা হলো মোগল, মোগলের জন্ম হয়েছে 2010-এ, মোগল। আচ্ছা, মোগলের বাপেরটা দেখে একটু। মোগলের বাবার জন্ম হলো, মোগলের বাবার নাম হলো ডোরচি, ডোরচির জন্ম 2007 সালে। চিন্তা করেন তাদের তথ্যের ধরন কয়জন পর্যন্ত আসছে এটা একটু দেখে, 1 2 3 4 5 6 7 8 9, মানে তার যে জন্ম হয়েছে তার 9টা পুরুষ সম্পর্কে এখানে তথ্য আছে। একটা বুলের তথ্য দিচ্ছি কিন্তু এখন, মানে এদের সবগুলো বুলেরই এরকম করে তথ্য দেওয়া, কোনটার বাবাকে, এটা সব কিছু এদের কাছে আছে তথ্য। তো এখন আমরা যাব হলো Semex এ। Semex এর প্রথম বুলেই যায় মন্টিভার্দি। মন্টিভার্দি এর যে বাচ্চা, এটা হলো এই বুলটা, আর এর বাচ্চা হলো এটা, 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 এগুলোর তথ্যগুলো এখানে দেওয়া আছে। তো এদের সবারই এই যে এরকমই এবিএস এর মতোই এরা সবাই তথ্য দিয়ে রাখছে, তবে প্রক্রিয়াটা এক একজনেরটা এক এক রকম। এটা যেমন সহজে বের করা গেল, এটা এখন দেখলে বের করা যাবে, তবে সময় লাগবে, যেহেতু এখন ভিডিও করতেছি এখন আর এটা দেখাচ্ছি না। তবে এই যে এবিএস এরটা তো আপনাদেরকে দেখাইলাম, এরকম এদের সবগুলো, মানে এই তিনটা যে কোম্পানি দেখাইলাম এই তিনটা কোম্পানিরই সেম একই অবস্থা। তো এখন চলুন আমাদের বাংলাদেশি কোম্পানির চারটার মধ্যে আমেরিকান ডেইরির কাছে আগে যাই। অ্যাবাউট আস, মানে তাদের সম্পর্কে জানাচ্ছে এখানে আমাদের, তারা কি করতেছে, ফার্মের মধ্যে আছে গরু, ছাগল এবং মোটা তাজাকরণ। এটা হলো লিফলেট তাদের, আর্টিফিশিয়াল ইনসেমিনেশন, এইটা দরকার। তো এইটাতে আমরা দেখি একটু, দেখেন তারা ডাউনলোড করতে বলছে, সেখানে গেছি, সেখানে দেখাচ্ছে 404 not found. এই হলো অবস্থা আমাদের দেশীয় কোম্পানির। প্রথম যে ভুলটা দেখতে, মানে এর অবস্থান 4 নাম্বারেই বলবো আমি। তো যাই হোক, আমরা যেটা জানতে চাইছিলাম সেটা তাদের কাছে নাই। এখন আমরা যাব হলো লাল তীরে। হ্যাঁ, লাল তীরে তারা কিছু বুল শেয়ার করে রাখছে তাদের যে ওয়েবসাইট, এখানে কয়েকটা বুলের তথ্য দেওয়া আছে। তার মধ্যে প্রথমে যেটা জয়, এটা হলো 87.5%, জন্মকালীন ওজন কত ছিল, জন্ম তারিখ কত, এগুলো এইখানে আর কি দেওয়া আছে। লাল তীর এরাও সঠিক তথ্যটা তুলে ধরতে পারে নাই। তো এখন চলুন আমরা aci যাই। aci এরও সেম অবস্থা। aci আমি অনেক চেষ্টা করছি আশেপাশে কই কি আছে তাদের খুঁজে দেখছি। তো তাদের আর্টিফিশিয়াল ইনসেমিনেশন অর্থাৎ কৃত্রিম প্রজনন সম্পর্কে এই যে একটা পেজে আমি পাইছি। ব্রাকে যাই চলেন, ব্রাকের প্রথম পৃষ্ঠা এটা। এখন আমাদের যেটা দরকার সেটা হলো এই যে এটা। এর আগে একদিন আমি এখানে আসছিলাম, আসার পর এই যে হলস্টেইন ফ্রিজিয়ানে গেছি, এইভাবে চাপ দিছি, হলস্টেইন ফ্রিজিয়ানের যে পরবর্তী পৃষ্ঠাটা সেটাতে চলে গেছি, কিন্তু আজকে যেতে পারছি না। তো শাহিওয়ালেও যাওয়া যাচ্ছে না, রেড চিটাগাংও যাওয়া যাচ্ছে না, আবার মুন্সিগঞ্জ ক্যাটেলেও যাওয়া যাচ্ছে না, মানে কোনোটাতে ঢোকা যাচ্ছে না। এখন হয়তো তারা তাদের ওয়েবসাইটের কিছু কাজ করতেছে, এখানে তথ্য ইনপুট করতেছে, এটাই আমি আশা করি। দেখা যাক ইনশাল্লাহ সামনে এরা এদের তথ্যটা কিভাবে শেয়ার করে। দেখেন 17 সালে আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন মোবাইল কিনছি, 17, আজকে হলো 25, 7 বছর আগে আমরা পৃথিবীর সাথে কানেক্টেড, পুরো পৃথিবীর সাথে। এই সময়ে এসে আমাদের বাংলাদেশি কোম্পানিগুলোর অবস্থা দেখেন। এটা হলো ব্র্যাক। আমাদের বাংলাদেশে যতগুলো বেসরকারি কোম্পানি আছে এর মধ্যে এক নম্বরেই বলা চলে। এদের তথ্য দেওয়ার ধরন দেখেন, হলস্টেইন ফ্রিজিয়ান, তারপর শাহিওয়াল, এগুলোর কিছু তথ্য তারা শেয়ার করছিল। আমি এই যে অল্প কয়েকদিন আগেও এখানে ঢুকছিলাম, কয়েকটা বুলের তথ্য ছিল এখানে, কিন্তু আজকে ঢুকতে পারছি না। aci ইউটিউবে এবং ফেসবুকে তাদের বুলগুলো দেখায় ঠিক আছে, কিন্তু তাদের ওয়েবসাইটে এটা তো দিয়ে রাখা দরকার। আমরা প্রমাণ হিসেবে কোনটা ইউজ করব। আমরা তো আর ইউটিউব ফেসবুকের ভিডিওগুলো ইউজ করব না, আমাদের অফিসিয়াল কিছু তথ্যের দরকার। তো তাদের অফিসিয়াল যে পেজ আছে সেইখানে কোনো কিছু নাই। আমেরিকান ডেইরি এদের তো কিচ্ছু নেই, মানে কোনো কিছুই প্রকাশ করে নাই। লাল তীর এদের কয়েকটা বুলের তথ্য দিয়ে রাখছে আর কি, মন্দের ভালো, এরা তেমন গুরুত্বপূর্ণ কোনো তথ্য না, শুধু বুলটা কত পার্সেন্ট এটা দেওয়া আছে, তার ওজন কত কেজি ছিল এটা দেওয়া আছে, জন্মসাল কত এগুলো দেওয়া আছে। মেন যে তথ্য তার দাদি নানি এগুলোর দুধ উৎপাদন ক্ষমতা, তারপর বাট ঠিক থাকছে কিনা, মিল্ক ফিভার হয়েছে কিনা, ম্যাস্টাইটিস হচ্ছে কিনা, এই তথ্যগুলো কিন্তু এখানে শেয়ার করে নাই। তারপরও অন্যান্য যে আরো 3টা কোম্পানি আছে এদের থেকে এর ফার ফার বেটার। তবে আমাদের বাংলাদেশে যে 4টা কোম্পানি এর মধ্যে ব্র্যাক দাবি করে তারা সবচেয়ে এগিয়ে, অথচ তাদের অফিসিয়াল পেজে তথ্য দেওয়ার ধরন দেখেন, এই হলো তাদের তথ্য দেওয়ার ধরন। তো আশা করছি তাদের এটার ইমপ্রুভমেন্ট হবে, যুগের সাথে তাল মিলিয়ে তো চলতে হবে। আমি আবারও আপনাদেরকে বলছি, আমি ঢুকছিলাম কিন্তু এই যে হারমোনিতে, হারমোনি থেকে তার বাবা, তার বাবা, তার বাবা, এইভাবে তার 9টা পুরুষ পর্যন্ত আমরা চলে গেছি। এরকম তথ্য দরকার। আপনারা এই যে ব্র্যাক, aci, লাল তীর, তারপর এটা কি এই যে আমেরিকান ডেইরি, আপনাদেরকে বলছি আপনারা যদি এখনও সঠিক তথ্যগুলো দিয়ে আমাদেরকে সাহায্য না করেন, এমনও হতে পারে আপনাদেরকে আমরা বয়কট করে দিব। আমরা চলে যাব এই যে Semex এ, তারপর এটা হলো ABS, তারপর CRV এইখানে। হ্যাঁ, তাদের ওইখানে গেলে আমাদের খরচ একটু বেশি হবে, মেনে নিলাম আমরা, খরচ বেশি হোক, কিন্তু আমাদের তো মেন যেটা দরকার সেটা হলো প্রোডাকশন যেন আমরা ভালো পাই। আপনার কাছ থেকে আমরা যে বীজ নেই সেক্ষেত্রেও কিন্তু আপনারা কম টাকা নেন না, কিন্তু আপনারা যে টাকা নেন সেই হিসাবে আমরা ফলাফল ভালো পাচ্ছি না। ডেইরি খাতের উন্নয়নের জন্য সরকারি বেসরকারি অনেক পদক্ষেপ গ্রহণ করছে, এটা আমরা অস্বীকার করতেছি না, কিন্তু এখন বর্তমানে আমাদের যেটা দাবি সেটা হলো এই যে CRV, তারপর ABS, Semex, তারা তাদের ভুলগুলোর তথ্য যেইভাবে শেয়ার করে আপনারাও সেইভাবে শেয়ার করেন, লুকোচুরি করার কিছু নাই। যারা খামারে আছেন এখনই হতে হবে সচেতন। প্রজনন করানোর সময় সঠিক তথ্যটা জানতে হবে এবং তাদের কাছ থেকে লিখিত ডকুমেন্ট নিতে হবে। সারা বাংলাদেশে এইভাবে সচেতন হতে হবে, তা না হলে আমরা শুধু মুখে মুখেই আমাদের খামারটা উন্নয়ন করব, বাস্তবিকভাবে কিন্তু উন্নয়ন করতে পারবো না। আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেয়, আর পরবর্তী ভিডিওতে কোন বিষয়টা নিয়ে আলোচনা করা যায় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।